আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নলেজ পাইয়ের পক্ষ থেকে computer basic to advance কোর্সের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বিপুল হোসেন। বিগত পর্বগুলোতে আমরা কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে আমরা দেখব ওই সকল যন্ত্রাংশ সিপিইউর ভিতরে কোথায় থাকে এবং নতুনদের জন্য বাসায় কিভাবে computer সেট করবেন বা কম্পিউটারে বিভিন্ন হার্ডওয়্যারের মাঝে সংযোগ দিবেন, সে বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা সমস্ত এলিমেন্টসগুলোর নাম জেনে নেই এবং সিস্টেম ইউনিটের ভিতরে ওই সমস্ত এলিমেন্টসগুলো কোথায় থাকে সেগুলো দেখে নেই। প্রিয় দর্শক, এটি একটি ডেস্কটপ কম্পিউটারের সিস্টেম ইউনিট বা CPU, যাকে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বলা হয় এবং এটিকে মনিটর বলা হয়ে থাকে। বিগত পর্বগুলোতে আমরা কম্পিউটার সিস্টেম ইউনিটের বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে আলোচনা করেছি। তো এ পর্যায়ে আমরা দেখব ওই সকল যন্ত্রাংশ কম্পিউটার CPU এর ভিতরে বা সিস্টেম ইউনিটের ভিতরে কোথায় থাকে সেগুলো আমরা একটু দেখে নেব। দেখুন, এটাকে বলা হয় পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইয়ের কাজই হলো পুরো সিস্টেম ইউনিটে পাওয়ার সাপ্লাই দেওয়া বা বিদ্যুৎ সঞ্চালন করা। তারপরে যে ডিভাইসটি আছে সেটি হলো কুলিং ফ্যান। এর কাজ হলো প্রসেসরকে শীতল রাখা বা ঠান্ডা রাখা। প্রসেসর মূলত এই কুলিং ফ্যানের নিচে থাকে। প্রসেসরকে বলা হয় ব্রেইন অফ computer, মানে সমস্ত কম্পিউটারের কার্যক্রম এই প্রসেসর দ্বারাই সংগঠিত হয়ে থাকে। তারপর যে ডিভাইসটা আছে সেটি হলো মাদারবোর্ড। এই মাদারবোর্ডকে মূলত পুরো কম্পিউটারের মা বলা হয়। এই মাদারবোর্ডে সমস্ত এলিমেন্টস বা যন্ত্রাংশ অ্যাটাচড করা থাকে। এরপর আসি গ্রাফিক্স কার্ডে। এটি গ্রাফিক্স কার্ড স্লট। এখানে মূলত গ্রাফিক্স কার্ড অ্যাড করা হয়। গ্রাফিক্স কার্ডের কাজ হলো বিভিন্ন ভিডিও এডিটিং, গেম ডেভেলপমেন্টে যারা গ্রাফিক্স ডিজাইনার তারা এই সকল গ্রাফিক্স কার্ডের ব্যবহার বেশি করে থাকেন। এছাড়াও সিস্টেম ইউনিটের ভিতরে আছে ডিভিডি রাইটার। এই ডিভিডি রাইটারের কাজ হলো বিভিন্ন সফটওয়্যার ইনস্টল দেওয়া বা অপারেটিং সিস্টেম সেট করা। এরপর যে ডিভাইস আছে সেটি হলো র্যাম। র্যামকে মূলত অস্থায়ী মেমোরি বলা হয়ে থাকে। র্যামের ফুল ফর্ম হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এখানে র্যাম সেট আপ করা হয়। এরপর যে ডিভাইসটি আছে সেটি হলো হার্ড ডিস্ক ড্রাইভ। এটি মূলত একটি স্টোরেজ ডিভাইস বা স্টোরেজ মেমোরি। এখানে আপনি আপনার সকল ডাটা, সেটা হতে পারে ইমেজ, ভিডিও, ফাইল, ফোল্ডার ইত্যাদি সংরক্ষণ করে রাখতে পারবেন।
প্রিয় দর্শক, এই ছিল একটি কম্পিউটার সিস্টেম ইউনিটের ভিতরের অংশ। এ পর্যায়ে আমরা দেখব একটি কম্পিউটার সিস্টেম ইউনিটের বাইরের অংশে কি কি থাকে। প্রিয় দর্শক, তার আগে আমরা কম্পিউটারের বিভিন্ন হার্ডওয়্যারের মাঝে সংযোগের জন্য যে সমস্ত কেবল ব্যবহার করা হয় তাদের সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। দেখুন, এটাকে মূলত কম্পিউটার CPU এর পাওয়ার কেবল বলা হয়ে থাকে। এটার মাধ্যমে কম্পিউটারের সিপিইউতে পাওয়ার বা এনার্জি দেওয়া হয় এবং এটাকে মনিটর পাওয়ার কেবল বা অ্যাডাপ্টার কেবল বলা হয়ে থাকে। এটার মাধ্যমে মনিটরে পাওয়ার দেওয়া হয় বা কারেন্ট দেওয়া হয় এবং এটিকে বলা হয় কম্পিউটার ভিজিএ কেবল। এটার মাধ্যমে CPU এবং মনিটরে আউটপুট প্রদর্শন করানো হয় এবং এটাকে মাউস বলা হয়। এটার সাহায্যে কম্পিউটারে আমরা বিভিন্ন ইনস্ট্রাকশন বা নির্দেশনা দিয়ে থাকি। এটাকে বলা হয় কিবোর্ড এবং কিবোর্ডের মাধ্যমে আমরা কম্পিউটারের বিভিন্ন নির্দেশনা দিয়ে থাকি। দেখুন, এটি একটি কম্পিউটার সিস্টেম ইউনিটের বাইরের অংশ। এই সিস্টেম ইউনিটের বাইরের অংশকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা যায়, যথা সিস্টেম ইউনিট বা CPU এর ফ্রন্ট প্যানেল এবং CPU এর ব্যাক প্যানেল। CPU এর ফ্রন্ট প্যানেল হলো এটা এবং CPU এর ব্যাক প্যানেল হলো এটা। আমরা ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেলের বিষয়ে একটু জানব। এই পর্যায়ে আপনারা যে বড় একটি বাটন দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় স্টার্ট বাটন। এটা দ্বারা মূলত কম্পিউটার অন করা হয়। অন করার কাজে এই বাটনটি ব্যবহার করা হয়ে থাকে। এটা একবার প্রেস করলে আপনার কম্পিউটার অন হয়ে যাবে। এবং তার পাশে যে ছোট একটা বাটন দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় রিস্টার্ট বাটন। এটার মাধ্যমে আমরা কম্পিউটার কোনো প্রবলেম হলে এটা একবার প্রেস করলে কম্পিউটার নিজে নিজে একবার অফ হয়ে আবার পুনরায় চালু হবে। এবং কম্পিউটার অন করার সাথে সাথে নিচে ছোট্ট একটা বাতি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ইন্ডিকেটর লাইট। কম্পিউটার রান করার সাথে সাথে এটা জ্বলতে থাকে। এবং তারপরে যে দুইটা পোর্ট আছে একে বলা হয় USB port. এই পোর্টের মাধ্যমে আমরা ডাটা আদান প্রদান করতে পারি। এছাড়া এর পাশে যে দুইটি জ্যাক আছে একে বলা হয় অডিও জ্যাক বা অডিও পোর্ট। এটার মাধ্যমে আমরা অডিও ইন করতে পারি এবং অডিও আউট করতে পারি। অর্থাৎ একটি হলো অডিও ইন করার কাজে এবং অপরটি হলো অডিও আউট করার কাজে ব্যবহার করা হয়ে থাকে। এবং উপরে যে অংশটি দেখতে পাচ্ছেন একে বলা হয় ডিভিডি রাইটার। এই ডিভিডি রাইটারের কাজ হলো আপনি এটার মাধ্যমে কোনো সফটওয়্যার ইনস্টল করতে পারবেন, অপারেটিং সিস্টেম সেট আপ করতে পারবেন। এছাড়াও আরও অন্যান্য কাজ এই ডিভিডি রাইটার দিয়ে করা হয়ে থাকে। এবং নিচে যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা মূলত ডিভিডি রাইটার অন করার কাজে ব্যবহার করা হয়ে থাকে। এবং এই সুইচটা একবার প্রেস করার সাথে সাথে পাশের যে লাইটটা আছে এটাকে বলা হয় ইন্ডিকেটর লাইট, এটা জ্বলতে থাকে। এই ছিল কম্পিউটার সিস্টেম ইউনিটের ফ্রন্ট প্যানেলের বিভিন্ন যন্ত্রাংশের নাম ও তাদের কাজসমূহ। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা কম্পিউটার CPU এর ব্যাক প্যানেলের বিভিন্ন কানেক্টরের নাম ও তাদের কাজসমূহ নিয়ে আলোচনা করব।
দেখুন, CPU এর ব্যাক প্যানেলে প্রথম যে পোর্টটি আমরা দেখতে পাচ্ছি এটাকে মূলত পাওয়ার সাপ্লাই পোর্ট বলা হয়ে থাকে বা পাওয়ার কানেক্টর বলা হয়ে থাকে। এটার মাধ্যমে মূলত আমরা সিপিইউতে পাওয়ার দিয়ে থাকি বা কারেন্ট দিয়ে থাকি। তারপর নিচে যে দুটি বৃত্তাকার পোর্ট আমরা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় PS2 port. PS2 পোর্টের ভিতরে বেগুনি রঙের যে পোর্টটি রয়েছে এটা মূলত কিবোর্ড কানেক্ট করার জন্য এবং সবুজ রঙের যে পোর্টটি রয়েছে এটা মূলত মাউস কানেক্ট করার জন্য। তারপর যে পোর্টটি রয়েছে এটাকে বলা হয় সিরিয়াল পোর্ট এবং তারপর যে কানেক্টর পোর্টটি রয়েছে তাকে বলা হয় প্যারালাল পোর্ট এবং তার নিচে সিরিয়াল পোর্টের নিচে যে পোর্টটি রয়েছে একে বলা হয় ভিজিএ পোর্ট বা ভিডিও গ্রাফিক্স অ্যারে পোর্ট। এটার মাধ্যমে মূলত আমরা কম্পিউটারের মনিটর এবং সিস্টেম ইউনিট কানেক্ট করে থাকি, অর্থাৎ সিস্টেম ইউনিটের মাধ্যমে মনিটরের কোনো আউটপুট প্রদর্শন করার জন্য এই পোর্টটি ব্যবহার করা হয়ে থাকে। ভিজিএ কেবল মূলত এখানেই কানেক্ট করা হয়। এবং তারপর এখানে যে চারটি পোর্ট দেখতে পাচ্ছি এটাকে বলা হয় ইউএসবি পোর্ট। এটাতে আমরা মাউস, কিবোর্ড, আরও ডাটা আদান প্রদানকারী বিভিন্ন ডিভাইস কানেক্ট করতে পারি। এবং তার পাশে যে পোর্টটি আমরা দেখতে পাচ্ছি এটাকে মূলত ইথারনেট পোর্ট বলা হয়ে থাকে। আমরা আমাদের কম্পিউটারের বিভিন্ন ইন্টারনেট সংযোগের জন্য এই পোর্টটি ব্যবহার করে থাকি। এটাতে RJ45 connector plug in করা হয়। এবং তাদের নিচে যে পোর্টটি আমরা দেখতে পাচ্ছি এটাকে মূলত অডিও কার্ড পোর্ট বলা হয়ে থাকে বা অডিও জ্যাক বলা হয়ে থাকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের পর্বের মূল আলোচনার বিষয়। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নলেজ পায়ের সাথেই থাকবেন। ধন্যবাদ।